নমস্কার বন্ধুরা, আপনাদের এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছেন আজ আমরা কি নিয়ে আলোচনা করব। দেবতার গুরু দেবগুরু বৃহস্পতি মহা পরিবর্তন করবে পয়লা মে দু হাজার চব্বিশে মেষ রাশি থেকে বৃষ রাশিতে গোচর করবে। বৃহস্পতি আমাদের কিসের কারক গ্রহ? বৃহস্পতি আমাদের নলেজ, জ্ঞান, ন্যায় নীতির কারক গ্রহ। বৃহস্পতি হচ্ছে শুভত্বের প্রতীক। বৃহস্পতি গ্রহকে দেবতার গুরু মানা হয়। বৈদিক জ্যোতিষ অনুসারে বৃহস্পতি একটি ধীর গতি সম্পন্ন গ্রহ। বৃহস্পতি মোটামুটিভাবে তেরো মাস ধরে একটি রাশিতে গোচর করে। বৃহস্পতি যখন কোনো রাশিতে গোচর করে এবং সেখান থেকে যেই যেইভাবে অমৃতের সমান শুভ দৃষ্টি প্রদান করে, তার ফলে প্রত্যেকটি রাশি বা লগ্নের ওপর একটা দুর্দান্ত শুভ প্রভাব ফেলতে চলেছে। এই বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ দৈত্যগুরু শুক্রের রাশিতে পয়লা মে দু হাজার চব্বিশে গোচর করতে যাচ্ছে। নিজের গোচরের দুই দিন পর অর্থাৎ তেসরা মে দু হাজার চব্বিশে রাত্রি দশটা আট মিনিটে দেবগুরু বৃহস্পতি অস্ত হবে। আবার পুনরায় তেসরা জুন দু হাজার চব্বিশে দেবগুরু বৃহস্পতি অস্ত অবস্থা ত্যাগ করে উদিত হবে। দেবগুরু বৃহস্পতি নয় অক্টোবর দু হাজার চব্বিশে বক্রী অবস্থায় চলে যাবে। আবার পুনরায় দেবগুরু বৃহস্পতি চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বক্রী থেকে মার্গী অবস্থায় ফিরবে। আসুন জেনে নিই দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে গোচর তুলা, বৃশ্চিক, ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে কিরূপ ফলাফল পেতে চলেছেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেবো, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা প্রেস করুন, যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিওটি পৌঁছে যেতে পারে। আর আমার এই ভিডিওটি ফেসবুকে দেখতে হলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিন। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটা হলো তুলা রাশি। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় ভাব এবং ষষ্ঠ ভাবের অধিপতি হয়ে অষ্টম ভাবে গোচর করবে। এটা খুব একটা অনুকূল পরিস্থিতি নয়। এই সময় আপনার আনএক্সপেক্টেড ধনপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনি এমন কোনো টাকা যেটা আগে কোথাও ইনভেস্ট করেছিলেন কিন্তু সেই টাকা ফেরত পাওয়ার কোনো আশা ছিল না, সেরম টাকা ফেরত পেতে পারেন। এই সময় পৈতৃক সূত্র থেকে সম্পত্তি পেতে পারেন। এই সময় আপনার রোগ ভোগে টাকা খরচ হতে পারে। দেবগুরু বৃহস্পতি নিজের পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার দ্বাদশ ভাবকে দেখবে। দ্বাদশ ভাব রিপ্রেজেন্ট করে আপনার ব্যয়কে। দ্বাদশ ভাব থেকে আমরা ফরেন ট্রাভেল বা বিদেশ যাত্রাকে দেখি। এই সময় আপনার সহকর্মীদের সাথে বিবাদ হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় আপনি না চাইতেও আপনার ঋণ বৃদ্ধি হতে পারে। আপনাকে চেষ্টা এটাই করতে হবে যে নতুন করে ঋণ না নেওয়ার, নইলে আপনার লম্বা সময় ধরে ঋণ চোকাতে হবে। এই সময় ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ করতে পারেন। এই সময় আপনার বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে, কিন্তু এই সময় অর্থ অনেক ব্যয় হবে।
এই সময় পারিবারিক সংক্রান্ত খরচা বাড়বে অথবা মায়ের অসুস্থতা সম্পর্কিত বিষয়ে খরচা বাড়তে পারে অথবা বিশেষ করে জমি এবং গাড়ি সংক্রান্ত ব্যাপারে খরচ বৃদ্ধি পাবে। এই সময় গাড়ি দুর্ঘটনার যোগ দেখা যাচ্ছে বা আপনি যদি কোনো নতুন গাড়ি কেনেন তাহলে কিছু না কিছু দুর্ঘটনা দেখতে হতে পারে। দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনভাবে পড়ছে, তার ফলে এই সময় আপনার যা সেভিংস ছিল সেগুলি খরচ করতে হতে পারে। এই সময় আপনার কথার কারণে পরিবারে ঝগড়া বিবাদ সৃষ্টি হতে পারে। এই সবের কারণে আপনাকে বাড়ি থেকে দূরে চলে যেতেও হতে পারে। এই সময় ভালো দিক হচ্ছে আপনার আধ্যাত্মিক উন্নতি হবে। আপনি এই সময় জ্যোতিষ, আধ্যাত্মিক, ধর্ম বিষয়ে আগ্রহী হতে পারেন। আপনার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যেমন গলার সমস্যা, পেট সংক্রান্ত সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা হতে পারে। এই সময় মামলা মোকদ্দমা, কোর্ট কাচারি থেকে ধনপ্রাপ্তির সম্ভাবনা হবে। এই সময় শ্বশুরবাড়ি থেকে সম্পত্তি পেতে পারেন, কিন্তু তাদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। এই গোচর আপনার অশুভভাবে হওয়ার কারণে আপনার জীবনের গতিবিধি নিয়ন্ত্রণ রেখে এগিয়ে যেতে হবে। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাব এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে আছে, তথা আপনার পঞ্চম ভাবের স্বামী হয়ে সপ্তম ভাবে গিয়ে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করবে এবং আপনাকে শুভ পরিণাম দেবে। সপ্তম ভাব আপনার পার্টনারশিপকে দেখায়, আপনার বিবাহিত জীবনকে দেখায়, আপনার ব্যবসাকে দেখায়, আপনার কনফিডেন্সকেও দেখায়। বৃহস্পতি যখন সপ্তম ঘরে গোচর করবে তখন আপনার কনফিডেন্স বেড়ে যাবে। এই সময় আপনি আপনার পার্টনারের সামনে কনফিডেন্ট থাকবেন এবং এতদিন ধরে যে কথা বলে উঠতে পারেননি এই সময় আপনি দৃঢ়ভাবে বলতে পারবেন। এই সময় সঠিক ডিসিশন নিতে পারবেন, যার ফলে আপনার বিজনেসে ফেভারেবল হবে। আপনি এই সময় ব্যবসায় নতুন পুঁজি বিনিয়োগ করতে পারবেন, যার ফলে আপনি লাভদায়ক হবেন। এই সময় সন্তান সুখ প্রাপ্তি হবে। এই সময় প্রেম সম্পর্কে ভালো যাবে। প্রেম সম্পর্ক থেকে বিবাহ সম্পর্কের বন্ধনে বাঁধতে পারেন। এই সময় বিবাহযোগ প্রবল। যারা বিয়ের জন্য চেষ্টা করছেন তারা অবশ্যই এই সময় করতে পারেন। এতদিন ধরে যে বিবাহ নিয়ে সমস্যা ফেস করছিলেন এই সময় বিয়ে হয়ে যেতে পারে বা পাকা কথা হয়ে যেতে পারে। এই সময় সম্পর্ক মজবুত হবে। বিবাহিত জীবনে যাদের পার্টনারের সাথে বাদ বিবাদ মতভেদ চলছে এই সময় আপনি আপনার জীবনসঙ্গীকে বোঝাতে সক্ষম হবেন, তার ফলে আপনার দাম্পত্য জীবন ভালো যাবে। এই সময় বিজনেসে উন্নতি করতে পারবেন। এই সময় আপনার আয় বাড়বে। যারা চাকরি করেন তাদের প্রমোশনের যোগ আছে। ব্যবসায় উন্নতি বাড়বে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি আপনার একাদশভাবে আছে। একাদশ ভাব রিপ্রেজেন্ট করে আপনার লাভকে, আপনার বড় ভাই বোনকে। এই সময় আপনি নিজের বড় ভাই বোনের কাছ থেকে লাভ পেতে পারেন।
আপনার কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক ভালো থাকবে। আপনার বন্ধুবান্ধব যারা এতদিন ধরে রেগে গিয়েছিল, আপনার সাথে সম্পর্ক রাখছিল না, তারা এই সময় ফিরে আসবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার প্রথমভাবে পড়ছে, যার ফলে আপনার এই সময় ধর্মকর্মের প্রতি রুচি বাড়বে। এই সময় ধর্মস্থানে ভ্রমণের যোগ দেখতে পাচ্ছি। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার তৃতীয়ভাবে পড়বে, এর ফলে আপনার নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। এই সময় ছোটোখাটো ট্রাভেল করতে পারেন, যেটা লাভদায়ক হবে। পরবর্তী যে রাশিটির কথা বলবো সেটি হলো ধনু রাশি। ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি আপনার প্রথম ভাব এবং চতুর্থ ভাবের অধিপতি হয়ে আপনার ষষ্ঠ ভাবে গোচর করবে। ষষ্ঠ ভাব রিপ্রেজেন্ট করে রোগ, রিপু, ঋণকে। এই সময় আপনার ব্যয় বৃদ্ধি পাবে। এই সময় আপনার স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। এই সময় লিভারের সমস্যা, পেটের সমস্যা, সুগার সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে আপনার খাওয়া দাওয়ার ওপর কন্ট্রোল রাখতে হবে। এই সময় আপনাকে আইনি জটিলতায় ভুগতে হতে পারে, যার জন্য আপনার অর্থ ব্যয় হতে পারে। আপনি যদি লোন নিতে চান তাহলে এই সময় ব্যাংক থেকে লোন পেতে পারেন। এই সময় আপনার শত্রু দমন হবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার দশমভাবে পড়বে। এই সময় কর্মে উন্নতি হবে। আপনি যদি কর্ম পরিবর্তন করতে চান তাহলে এই সময় করতে পারেন। যারা নতুন চাকরি খুঁজছেন এই সময় চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় চাকরিতে প্রমোশন পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় বসের সাথে সম্পর্ক ভালো থাকবে। এই সময় মোটা টাকার চাকরি পেতে পারেন। এই সময় পরিশ্রম করতে হবে, পরিশ্রম করার ফল নিশ্চিতভাবে পাবেন। দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি দিয়ে আপনার দ্বাদশ ভাবকে দেখবে। এই সময় খরচ বৃদ্ধি হবে, কিন্তু এই খরচ ধর্মকর্মের প্রতি করুন, চ্যারিটিতে করুন, তাহলে ঠিক আছে, নইলে এই খরচ হসপিটালের খরচে পরিবর্তিত হওয়ার সম্ভাবনা থাকবে। কর্মসূত্রে বিদেশ যাওয়ার সুযোগ পাবেন। যারা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছেন তাদের জন্য শুভ। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের এই সময় সাফল্যের সম্ভাবনা বাড়বে। তাই কোনো দিকে না তাকিয়ে নিজের লক্ষ্যের দিকে স্থির থাকুন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে থাকবে, যার ফলে ধনপ্রাপ্তির সম্ভাবনা বেশি থাকবে। এই সময় আপনার কথা মধুর রাখুন, আপনার পরিবারের সাথে সম্পর্ক ভালো রাখুন, দেখবেন আপনার ব্যবহারের জন্য আপনার সমস্ত কাজ সম্পূর্ণ হবে। মোটামুটিভাবে আমি তুলা, বৃশ্চিক এবং ধনু রাশি বা লগ্নের বিস্তারিতভাবে আলোচনা করলাম। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।